رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا لا تجعلنا فتنة للذين كفروا واغفر لنا ربنا إنك رؤوف رحيم. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, মাদ্রাসার তালেবে আলেমদেরকে নিয়ে আল্লাহ কোরআন তেলাওয়াত করে, দোয়া দুরূদ পড়ে, আয় আল্লাহ, আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি, আপনি আমাদের কোরআন তেলাওয়াত, দোয়া দুরূদ কবুল আর মঞ্জুর করে নেন। তিলাওয়াতের হাদিয়া, দোয়া দুরূদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা তাহারে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চিরবাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, কে অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে চর লরেন্স ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব মোহাম্মদ আব্দুল খালেক সাহেব আল্লাহ অসুস্থ, আল্লাহ আপনার বান্দাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, জনাব আব্দুল খালেক সাহেবকে আল্লাহ আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, পূর্ণাঙ্গ সুস্থতা দান করেন। আয় আল্লাহ, ইনার পরিবার পরিজন সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, কঠিন বিপদ মুসিবতের হাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আরো যারা অসুস্থ দোয়া চেয়েছেন সকলকে কবুল করে নেন।
আয় আল্লাহ, বিশেষ করে আপনার অনেক বান্দা বান্দিরা, আয় আল্লাহ, দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, প্রবাসে থাকেন, আল্লাহ সকলের রুজি কামাইয়ের মধ্যে বারাকা দান করেন, আসমানি জমিনি সব রকমের বিপদ থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা মাদ্রাসার জন্য, আয় আল্লাহ, সহযোগিতা করেছে, আয় আল্লাহ, দোয়া চেয়েছেন, আল্লাহ সকলের দিলের নেক মাকসাদ কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা খাওয়ার ইন্তজাম করেছেন, চাউলের ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ সকলের এই দানগুলো কবুল করে নেন। আয় আল্লাহ, এই উসিলায় কাল ময়দানে হাসরে নাজাতের ফয়সালা করে দিয়ে। আয় আল্লাহ, মাদ্রাসার অনেক ঋণ, আল্লাহ আপনি সমস্ত ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার গায়েবী মদত সাহায্য দান করেন। আয় আল্লাহ, আপনার রহম আর করম দিয়ে আল্লাহ আপনি সব ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সকল ছাত্রদেরকে, ছাত্রীদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ কঠিন রোগ ব্যাধি থেকে হেফাজত করেন। এই প্রতিষ্ঠানে যারা বসবাস করে, আয় আল্লাহ, কর্মরত আছেন, আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করে নেন। সকলের পরিবার পরিজন সকলকে আল্লাহ মাফ করেন। সকলকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের দোয়া কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায়, আয় আল্লাহ, এই প্রতিষ্ঠান আপনি কবুল করে নেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين। মউতের বিছানার দিন মুখে মুখে পড়ায় দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।